বাঁধাকপির ফ্রোজিং ভিডিও দেখে শখ করে আমিও বাঁধাকপি ফ্রোজিং করেছি, কিন্তু এক ফোঁটাও খেতে পারিনি, ফেলে দিতে হয়েছে। শুধু শুধু কেন এমন ভিডিও দিয়ে মানুষকে ঠকান বলেন? কথাগুলো শুনে মোটেও কষ্ট পাইনি, কারণ আমার আপুটা হয়তো বা বাঁধাকপি রান্না করতেই জানেন না। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে ফ্রোজিং বাঁধাকপি রান্না করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমত আমি একটা বড় চাকের বাঁধাকপিটা নিয়ে নিয়েছি, এটা আমি রেখেছিলাম রোল বানানোর জন্য। তারপরেও আমি যাতে এটা ফ্রোজিং ভিডিওটা দেখাবো তাই আমি রোল না বানিয়ে আজকে ভাজিটাই করে ফেলি। এরকম চাক করা বাঁধাকপি আমার আরো আছে, সেগুলো দিয়ে রোল বানিয়ে আপনাদেরকেও দেখাবো। তারপর বাঁধাকপি চাকটাকে আমি পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, আর যখন বরফ ছুটে গেছে তখনই আমি এগুলোকে কুচু কুচু করে কেটে নিচ্ছি। এখানে আমি কিছু টিপস দিব, সেগুলো যদি ফলো করেন তাহলে ফ্রোজিং যে কোনো শাকসবজি কিন্তু খেতে অসাধারণ লাগবে, একটুও খারাপ লাগবে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আসলে ডাল ভাত রান্না করতে পারলে শুধু রাঁধুনি হওয়া যায় না, রান্না করতে হলে রান্নায় যদি শখ থাকে তাহলে আপনি চোখ কান খোলা রেখে রান্না করতে হবে। কিছুটা বুদ্ধি খাটিয়ে রান্না করলে কিন্তু রান্না অনেক স্বাদ বেড়ে যায়। যেমন ধরেন আপনি বাগান থেকে সবজি তুলে এনে রান্না করেছেন, সেটার একরকম স্বাদ, আর আপনি ফ্রিজ থেকে সবজি বের করে রান্না করছেন সেটা কিন্তু একরকম স্বাদ। আর এই স্বাদটা যদি আপনি সঠিকভাবে ঠিকঠাক রাখতে চান তাহলে কিছু জিনিস আপনার মিশাতে হবে। যেমন ধরেন এখানে আমি কিছু কুচো চিংড়ি দিয়ে দিয়েছি। প্রথমত আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন বাটা দিয়েছি, সাথে কিন্তু আবার আমি থেতো রসুনও একটু দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লবণ আর মরিচের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য করে জিরের গুঁড়ো। ব্যাস, এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব আর কুচো চিংড়িগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম এখানে কুচু কুচু করা কিছুটা আলু। আলুগুলো দেওয়ার পর তারপর দিয়ে দিলাম আবার কিছুটা গাজর। গাজরটা আসলে আমার ফ্রোজিং করাই ছিল, তারপরে গাজরটা এখানে দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম এখানে মটরশুঁটি। এগুলো কিন্তু এখন এভেলেবেল পাওয়া যাচ্ছে, আর এগুলো বেশিরভাগই মানুষ ফ্রোজিং করে রাখে, গাজর মটরশুঁটি এগুলো। তো যাই হোক, এগুলো এখন দিয়ে দিলাম। আর তারপর এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। এবার বলেন তো এই বাঁধাকপি স্বাদ না হয়ে কোথায় যাবে? এখন কথা হচ্ছে এখানে আমি যতটুকু ফ্রোজেন সবজি দিয়েছি তার থেকেও বেশি আনফ্রোজেন সবজি দিয়েছি, এতে করে আমার এই বাঁধাকপিটা অনেক মজা হয়ে গেছে। বুঝতে পারছেন এবার? ঠিক এভাবে যদি আপনি ফ্রোজেন সবজি রান্না করেন তাহলে দেখবেন আপনি ফ্রোজেন সবজি মনেই হবে না। এবার লাস্টে একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখন ধনিয়া পাতার ঘ্রাণে মোমো করছে। বিশ্বাস করবেন না, এই বাঁধাকপিটা এত মজা হয়েছে যে আমার বাচ্চারা অর্ধেকটা তখনই খেয়ে নিয়েছে, ভাত দিয়ে আর কি খাবে, এমনিতে খেয়ে নিয়েছে। তো আপনি যদি এভাবে বাঁধাকপিটা ফ্রোজিং করে রান্না করেন তাহলে কিন্তু কখনোই এটা স্বাদের পরিবর্তন হবে না, খেতে অনেক ভালো লাগবে। সত্যি বলতে আমরা যখনই কোনো কিছু ফ্রোজিং করি সেটা যখন আনসিজনে পাওয়া যায় না সেটাই বেশিরভাগ ফ্রোজিং করি, আর সেটা আমরা শখ করেই খাই। আর শখের খাবারটা নিশ্চয়ই আপনি যত্ন করেই রান্না করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এই তো এখন একটা প্লেটে আমি বেড়ে নিচ্ছি, দেখেন কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখেছেন কালারটা কতটা চেঞ্জ। এখানে গাজর আছে, মটরশুঁটি আছে, আলু আছে, তার মধ্যে আবার বাঁধাকপিটা। কি যে ভালো লাগছে, অসাধারণ গ্রানও হয়েছে, খেতে তো খুবই ভালো লাগছে। আপনি চাইলে বড় বড় চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। যারা ফ্রোজেন বাঁধাকপি রান্না করতে পারেন না, আশা করি তাদের জন্য আমার এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।